যদি তোমার হাতটুকু একটু স্পর্শ করার অনুমতি দাও, দশ হাজার মাইল সাঁতার কেটে পাড়ি দেব মহাসমুদ্র। সেই কবে, সেই কবে তোমায় স্পর্শ করেছিলাম অষ্টাদশী চাঁদের চকচকে আলোর স্নিগ্ধতায়। সেই কবে তোমার চিবুক ছুঁয়েছিলাম ক্ষুধার্ত হাতের তপ্ত আলিঙ্গনে। যদি বলো সত্যি সত্যি তোমায় ভালোবাসি, চিকলির বিলে উন্মত্ত বর্ষার জলে ডুব দিয়ে কয়েক যুগ কাটিয়ে দেব তোমাকে, তোমাকে কাছে পাওয়ার ভাবনায়। যদি বলো আমি তো সত্যি আছি তোমার পাশে, অপলক চোখে চোখ রেখে এক নিঃশ্বাসে শুধরে নেব জীবনের সব ভুলগুলি। যদি বলো একটু আগের মতো করে, তাহলে নিমিষেই সব চাওয়াকে দৃশ্যমান করে তোমার করতলে হাজির করব। যদি অনুমতি দাও, দুষ্টামি ভরা রঙে বাঁকা চোখে পৃথিবীর সব সুখ এক সুতোয় গেথে তোমাকে বিশ্ব ব্রহ্মাণ্ডের একচ্ছত্র রানী বানাবো। যদি আবার তেমন করে বলো যেমনটা বলেছিলে, তাহলে রামধনুর সাত রঙে সাজিয়ে পৃথিবীকে আমূল বদলে দেব। রামধনুর সাত রঙে সাজিয়ে পৃথিবীকে আমূল বদলে দেব, পৃথিবীকে আমূল বদলে দেব, পৃথিবীকে আমূল বদলে দেব।